তো এই দুনিয়াটা কিরকম ভগবান, আমি তাহলে যেখানে ভালো খুঁজে যাই সেখান থেকে খারাপ বেরিয়ে যায় কিভাবে, আমি নিজেও বুঝতে পারছি না।
ঢাল দিয়ে উঠবেন, উঠে আবার দিয়ে ঢালে নেমে পড়বেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার আবার বাদ না, মেদিনীপুর।
তাহলে আচ্ছা আচ্ছা, মানে মেদিনীপুরে ওই সুপার ভাটাতে পাবো।
হ্যাঁ, আজকে রাতে ইট লোড হবে, ঠিক আছে? দেখিস একটু তোরা। এদিকে যা, এদিকে যা, বারবার বলতেছি শুনতে নিস। সব বুঝিয়ে দিয়েছিস তো ভালো করে? সব বুঝিয়ে দিয়েছি, এবার তোমার সঙ্গে কথা বল।
আঙ্কেল বলছিলাম, আপনি কি এখানকার লোকাল? হ্যাঁ লোকাল। জুতো? কি বাবা? কাকা বলছিলাম কি এখানে কমলপুরে সুপার ভাটা কোন দিকে?
এই তো সরল।
এই শালা, তো ওপরের লোকদের সাথে কি কথা বললে ওটা বলে দিতে পারবে?
তাহলে আপনি এক কাজ করুন, ওপরে যান, ওনাদের সঙ্গে কথা বলুন।
এটা বাবু, এই এটা তোর বাবু?
হ্যাঁ।
কয়লার কাজ, ইটের কাজ, ওরে বাবা কত রকমের কাজ হচ্ছে। এই গ্রাম শেষ হয়ে যাচ্ছে, আমি তাও বুঝতে পারছি না যে শালা এই কমলপুরের সুপার ভাটাটা কোথায়।
ठीक है, समझ गया।
যাকে জিজ্ঞেস করছি সেই বলছে সোজা চলে। এত বড় সুপার ভাটা ওকে পাবো কিভাবে এবার? ও বাবা, এবার জুতো কোথায় পাই আমি? জুতো ছাড়া তো হাঁটতেও পারবো না।
ভিডিওটা সব চরিত্র কাল্পনিক, তোমাদের কিন্তু হাসি আর মজা দেওয়ার জন্য এই ভিডিওটা বানানো হয়েছে। আর কেউ গায়ে নেবে না, আর যদি তোমরা গায়ে নাও তাহলে তোমাদের লস। সেই জন্য বলছি বস, তাড়াতাড়ি কানে হেডফোনটা গুঁজে নাও। গুঁজে নিয়েছো? এইবার ভিডিওটা স্টার্ট করা যাক।
খুলছি খুলছি, দাঁড়াও দাঁড়াও। জগন্নাথ প্রেমানন্দে। আমার সব নিয়ে নিল, লাস্টে নাকি আমাকে এই কলা পাতা পরে বাড়ি যেতে হবে।
উফ বাবা, এটা স্বপ্ন ছিল ভাগ্যিস।
अच्छा।
এই স্বপ্নটা আমাকে সারা রাতের বেলা কোনোদিন ঘুমাতে দিচ্ছে না।
ठीक है।
ওই মালটা আমাকে যা ট্রেনিং শেখালো, ওর জন্য আমাকে আজকে এই জিনিসটা করতে হচ্ছে।
ठीक है।
শালা দাদাটার তো কোনো দোষ নেই, অ্যাকচুয়ালি তো আমি তো গেছিলাম না এটা নিয়ে, তোমরা যা আছে সব বের কর, কিন্তু আমাকে ওর কাছে যেতে হবে।
ठीक है, समझ गया।
আগে আমাকে যে শিখিয়েছিল এই ট্রেনিংটা আমাকে যে দিল,
এই অস্ত্রটা নিয়ে যাবি লোকের কাছে, লোককে ভয় দেখাবি, ভয় দেখিয়ে যদি টাকা না দেয় তা আরো ভয় দেখাবি, ভয় দেখিয়ে টাকা ইনকাম করবি।
अच्छा।
আচ্ছা, ওর জন্য আমি এই কেসটা খাচ্ছি। আমাকে রোজ রাতে আমি ঠিকঠাক ঘুমাতে পারছি না।
যা যা ওই ট্যালেন্টে কাজ কর, ঠিক আছে, পরে আবার শিখিয়ে দেবো।
আচ্ছা তাহলে এইটা নিয়ে যাবো, তাহলে গিয়ে মাথায় গিয়ে বসিয়ে দেবো, তাই তো?
যা যা।
মাথায় বসে এই প্রবলেমের সলিউশনটা যদি না খুঁজে পাই তাহলে আমার ঠিকঠাক ঘুম হবে না।
ठीक है, समझ गया।
আমাকে এবার যেতে হবে বাইরের দিকে। আমাকে এবার খুঁজতেই হবে।
अच्छा।
রোজ রাতে আমি যা স্বপ্ন দেখছি না খুঁজলে হবেই না।
ठीक है।
আমাকে আগে প্রথমে ওই দাদাটাকে ধরতে হবে যে আমাকে ল্যাংটো করেছিল।
ठीक है।
না না না, তাকে ধরলে হবে না, আমাকে ওকে ধরতে হবে যে আমাকে কাজের ওই ভুল ঠিকানা দিয়েছে, ভুল লাইনে আমাকে কাজ দিয়েছে, যার জন্য কিনা আমি ওই দাদাটার তো কোনো দোষ নেই, দোষ তো ওর।
समझ गया।
ও আমাকে দিয়েছিল, ও আমাকে ট্রেনিং দিয়েছিল, যার ফলে কিনা আমি ওই গিয়ে কলা পাতা পড়েছিলাম। ঠিক আছে, আগে একে খুঁজবো, দেখি মালটা থাকে কোথায়।
समझ गया।
সবাইকে ফটো দেখাবো, ফটো তো আছে আমার কাছে, হ্যাঁ ফটো দেখাবো সবাইকে। আরে দাদা, আমাকে চিনতে পারছো দাদা?
আরে তুই? না না, তোকে তো আমি ঠিক চিনতে পারছি না, কে বলতো তুই?
আরে দাদা কি বলছো, তুমি চিনতে পারছো না? সেই মনে নেই দাদা, তুমি আমাকে কলা পাতা পরিয়েছিলে, সেই যে আমার সব নিয়ে নিল, লাস্টে নাকি আমাকে এই কলা পাতা পরে বাড়ি যেতে হবে।
ও আচ্ছা, সেই মালটা তুই, যাকে আমি কলা পাতা পরিয়েছিলাম, বুঝতে পেরেছি। তো এখনো কি সেই লাইনে আছিস নাকি অন্য কোনো কাজ বাজ করছিস এখন?
আরে না গো দাদা, ওই লাইনটা আমি অনেকদিন আগেই ছেড়ে দিয়েছি, ওইসব লাইন করি না। আরে একটা ছেলের পাল্লায় পড়ে তোমার কাছে গেছিলাম, সে ছেলেটাকে আমি খুঁজতে যাচ্ছি, তার ফটো দেখবে? এই দেখো, এই যে এই যে ছেলেটা দেখতে পাচ্ছ?
ও আচ্ছা, এই মালটা।
হ্যাঁ দাদা, এই যে এই ছেলেটা না আমাকে শিখিয়েছিল দাদা, এইভাবে গিয়ে করতে হবে, বন্দুক দিয়ে মারলে নাহলে ইট দিয়ে মারবি, কিছু একটা অস্ত্র নিবি, ভালো অস্ত্র লাগবে, এরকম ব্যাপার। আমি এই ছেলেটাকে এখন খুঁজে পাচ্ছি না, তো কোথায় পাই একটু বলো না, তুমি দেখো ফটোটা।
হ্যাঁ হ্যাঁ, এই মালটাকে তো আমি চিনি।
তুমি চেনো মানে?
এই মালটা হচ্ছে তোর ওই মেদিনীপুরের কমলপুরে সুপার বাটাতে কাজ করে। তুই ওখানে গিয়ে লোকদের জিজ্ঞেস কর, তোকে সুপার বাটাটা দেখিয়ে দেবে, তুই গিয়ে ওকে খুঁজে নে।
এনে ফোন ধর।
তাহলে দাদা ওই মুর্শিদাবাদে কমলপুরে ইট ভাটাতে গেলে পাবো, তাই তো?
হ্যাঁ, আবার মুর্শিদাবাদ, আবার মুর্শিদাবাদ না, মেদিনীপুর।
তাহলে আচ্ছা আচ্ছা, মানে মেদিনীপুরে ওই সুপার ভাটাতে পাবো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই। জেলার মেদিনীপুরে।
আচ্ছা,
কিন্তু এবার যাবো কোথায় আমি তো কিছুই জানি না, কিছুই চিনি না। আরে একটা শিব মন্দির দেখতে পাচ্ছি, যাই ওই শিব মন্দিরটা আগে প্রণাম করে তারপর আমি আমার যাত্রাটা শুরু করি। যাক, আশা করি ভালো হতে পারে। হে মহাদেব, দেখো একটু।
আপনার বুদ্ধি ভালো।
জুতো? কি বাবা, ভাই আমি নতুন জুতো কিনে এনেছিলাম, কোথায় গেল জুতো? কোন জায়গায় এসে পড়লাম, আমার জুতো।
5 minutes later.
শালা কোন একটা জায়গাতে আসলাম, শালা সকাল সকাল নাকি জুতো চুরি হয়ে গেল আমার। আর ওই মালটাকে শালা যদি পাই আমি কি করবো যে আমি।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ।
ওরে বাবা গো, একেই তো আমি হাঁটতে পারছিলাম না জুতো ছাড়া। বাবা হে ভগবান, শালা শিব ঠাকুরের কাছে গেলাম প্রণাম করতে, জুতো চুরি হয়ে গেল। রাস্তা দিয়ে খুঁজতে যাচ্ছি ছেলেটাকে, পা কেটে গেল। এবার তো আমার জুতো লাগবে, আর কি করি?
মরণ পানে পা ফেলেছে ব্রজেরই বালা কি জ্বালা
হে বাবা, এবার জুতো কোথায় পাই আমি? জুতো ছাড়া তো হাঁটতেও পারবো না। এবার আমি কোথায় কোথায় খুঁজবো? জুতো লাগবে এবার একটা আমার। পায়ের জন্য আর হাঁটতে পারছি না। উফ, আরে জুতো, এ ভাই জুতো পেয়েছি, এটাই পড়তে হবে এখন, কিচ্ছু করার নেই।
ये भगवान क्या।
ও বাবা, শালা ওই মালটাকে খোঁজার জন্য আমাকে কি না কি করতে হচ্ছে। হ্যাঁ, একবার পাই শুধু ওই মালটাকে আমি।
अच्छा।
জোশ। আমাকে সুপার ভাটা বলে জায়গাতে ওকে গেলে পাওয়া যাবে। সুপার ভাটাটা কোথায় জিজ্ঞেস করতে হবে, এবার জিজ্ঞেস করে করে যেতে হবে, তাহলে যদি ওকে পাওয়া যায়। দেখি কাকা, বলছিলাম কি এখানে কমলপুরে সুপার ভাটা কোন দিকে?
এই তো সরল।
একদম সোজা চলে যাবো? সোজা গেলে পেয়ে যাবো? আচ্ছা thank you. আচ্ছা আচ্ছা,
A few moments later.
এত জায়গায় ঘুরলাম, এই গ্রাম শেষ হয়ে যাচ্ছে, আমি তাও বুঝতে পারছি না যে শালা এই কমলপুরের সুপার ভাটাটা কোথায়।
ठीक है, समझ गया,
যাকে জিজ্ঞেস করছি সেই বলছে সোজা চলে যাও, যাকে জিজ্ঞেস করি সেই বলে সোজা চলে যাও। আমি কোথায় আসলাম?
समझ गया।
ওকে তো আমি ছাড়বো না, আমাকে কলা পাতা পড়িয়েছিল, আমার মনে আছে, আমি কি ওকে ছাড়বো? কিন্তু আমি খুঁজে পাচ্ছি না রে, এত ফাঁকা জায়গাতে আমি খুঁজবো কিভাবে? আরো হাঁটতে হবে আমাকে।
5 minutes later.
Uncle বলছিলাম আপনি কি এখানকার লোকাল? হ্যাঁ লোকাল। আচ্ছা আচ্ছা, বলছিলাম কি এখানে ওই ইট ভাটাটা, সুপার ইট ভাটাটা কোথায় আছে?
এদিক দিয়ে গিয়ে সোজা।
আচ্ছা, এই রাস্তা ধরে একদম সোজা চলে যাবো। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ঢাল দিয়ে উঠবেন, উঠে আবার দিয়ে ঢালে পড়বেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি অ্যাকচুয়ালি বলুন তো কি একজনকে খুঁজতে এসেছি বুঝলেন, ওনাকে না পাচ্ছি না, আমার যা হালাত করেছিল আপনাকে বলা যাবে না, সেটা বাদ দিন। তা ঠিক আছে, আমি সোজা গেলে পেয়ে যাবো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, thank you. এত বড় সুপার ভাটা ওকে পাবো কিভাবে এবার? দাদু বলছি কি এখানে সুপার ভাটাটা কোন দিকে গো?
এটাই তো সুপার ভাটা।
এই সুপার ভাটা? ও, আমি না একজনকে খুঁজছি।
হ্যাঁ,
ঠিক আছে, thank you thank you. আমি দেখি ওপরে দিয়ে গেলে একজন ওখানে কাজ করে, এখানে ওপরে লোকেরা।
উপরে ফায়ারম্যানরা আছে।
ঠিক আছে, আমি না একজনকে খুঁজতে এসেছি দাদু, thank you. আমি অনেকক্ষণ ধরে সুপার, ওই একজন একটা ছেলে আছে, তা ওকে খুঁজে পাচ্ছি না, এবার উনি নাকি এখানেই কাজ করে, তো ওপরের লোকদের সাথে কি কথা বললে ওরা বলে দিতে পারবে?
কাকে? তাহলে আপনি এক কাজ করুন, ওপরে যান, ওনাদের সঙ্গে কথা বলুন।
দাদু thank you.
5 minutes later.
জানি না আর কত দূর যাব, কত দূর গেলে পাবো।
अच्छा,
শালা যেখান থেকে হাঁটছি সেই লোক বলছে আগে চলে চল। এবার দেখি দাদুটাকে বললাম যে এটাই
ठीक है।
কিনা জানি না।
সুপার ভাটা। বাবা এখানে আবার কয়লার কাজ, ইটের কাজ, উরি বাবা কত রকমের কাজ হচ্ছে। বাবা এখানে পাবো ছেলেটাকে যদি একবার ধরতে পাই। ওকে আজকে দিয়েছি আমি, যদি ধরতে পাই। এত লোকের মধ্যে ওকে পাবো কিভাবে? আমার হেল্পও করার মতন কেউ নেই। না ওদের গিয়ে কারোর সাথে কথা বলে দেখি।
এই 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 গাড়িটা পাশে না, এদিকে যা, এদিকে যা, বারবার বলতেছি শুনতে নিস। যা এদিকে যা, সাইডে। হ্যাঁ
আরে ওই তো একটা দাদাকে কে মনে হয় দেখতে পাচ্ছি, ওই দাদাটাকে জিজ্ঞেস করবো, তারা ফোন থেকে বের করে নি। হ্যাঁ এই ফটোটা ওই দাদাটাকে দেখাই, যদি কিছু বলতে পারে।
দাঁড়া ঘাটি এখন মারিনি।
আরে দাদা বলছিলাম কি, এই ছেলেটাকে দেখো তো চিনতে পারবে?
হ্যাঁ
তোমাদের এখানে কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, একে তো চিনি। সামনে কিছুটা এগিয়ে গেলেই ওকে দেখতে পাবে।
ও আচ্ছা আচ্ছা, এদিকেই কাজ করে ও?
হ্যাঁ এদিকেই কাজ করে, কার সামনে
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
কাজ করে, কার সামনে কিছুটা এগিয়ে গেলেই দেখতে পাবে।
আচ্ছা thank you দাদা। অ্যাকচুয়ালি কি জানো, আমারও এমন অবস্থা করে দিয়েছিল, তোমাকে আমি কি বলবো। থাক থাক, তোমাকে না বলে আমি দেখি কোথায় পাই। এই শালা, মনে আছে তুই আমাকে কি করেছিলি আগের বারে?
কোথায়? আরে তুই শালা এখানে কি করে এলি?
ধরার জন্য এখানে এসেছি, এবার মনে আছে তোর?
আচ্ছা, তোকে যে জায়গার অ্যাড্রেসটা দিয়েছে যে আমি এখানে আছি, তার নামটা বলতো একবার কে?
সেসব অনেক কাহিনী, সে আমি কে দিয়েছে, কিভাবে এলাম, সেসব অনেক কাহিনী। তোর এখানে আসতে গিয়ে আমার যে কি কি হয়েছে সেটা শুধুমাত্র আমিই জানি। তুই বল আমাকে ওই রকম কেন করে দিয়ে আসছিলি আগে সেটা বল।
আরে তোকে দেখেই মনে হচ্ছে তুই কাজ আরে করিস না, ওই কারণে ভাবলাম যে ওই কাজটা ভালো, এই কাজটা তোকে দিই।
ওই কাজটা তো দেখে মনে হচ্ছে ওটা ভালো কাজ দিয়েছিলি তুই আমাকে। শালা আমাকে কি কি হয়ে গেছিল তুই জানিস না? লাস্ট পর্যন্ত কি হয়েছিল তুই জানিস কি? আমার কি অবস্থা হয়েছিল? আমার অবস্থা মানে মানে যে জামা কাপড়টা সেটাও একজন নিয়ে নিয়েছিল, তুই জানিস না।
সেই কাজটা তো আমি ছেড়ে দিয়েছি। এই যদি এই কাজটা না করতে পারিস তাহলে এই কাজটা করতেছি, তুই কি এই কাজটা করবি বল তাহলে আমাকে, আমি তাহলে বাবুর সঙ্গে কথাবার্তা বলবো বা তোর কথাবার্তা বলে দেবো।
তো তোর বাবু থাকে কোথায়?
বাবু আছে, এখানেই থাকে।
মানে এখানেই থাকে? কেমন দেখ, আগের বারের মতন কিন্তু যদি না হয়, আগের বারে তুই ভালো কাজ বলেছিলি, আমি ভালো এই কাজটাই দেখ, আগের বারে যে কাজটা ছিল ওটা ভালো ভেবেছিলাম ভালো হয়ে গেছি কালো, এই কাজটা হবে না তো?
না না, এই যে এখন যে কাজটা করছি এই কাজটাই, এই কাজ। না না, এই কাজটা ভালো কাজ।
তা বাবু কোথায়? বাবুকে ডাক দেখি।
ঠিক আছে, বাবুকে ডাকতেছি।
হ্যাঁ, ওই ভাটায় মালটা ঠিক করে হচ্ছে তো? ঠিক আছে, এই ভাটায় আমি দেখতে এসেছি এখানে কাজটা কেমন হচ্ছে। এখানে দেখলাম সব ঠিকঠাকই আছে। এবারে দেখি আরেকটা ভাটায় যাবো, গিয়ে দেখবো কি হচ্ছে না হচ্ছে। আজকে রাতে ইট লোড হবে, ঠিক আছে? দেখিস একটু তোরা।
বাবু, আর বলছি একটা ছেলে কাজ করবে বলছে, যদি কাজের নেন আর কি, খুব ভালো হয় ছেলেটার আর কি, আমাকে অনেক করে বললো।
কোথায় থাকে
থাকে বলতে গেলে এখানে এসেছে আর কি, থাকে অনেক দূরে।
তুই চিনিস তো ঠিকঠাক ওকে?
হ্যাঁ চিনি, আমার সঙ্গে আগেও একবার দেখা হলো, ঠিক আছে, মানে বন্ধুর মতো আর কি।
আচ্ছা, বন্ধুর মতো।
হ্যাঁ
তাহলে সব বুঝিয়ে দিয়েছিস তো ভালো করে?
হ্যাঁ বুঝিয়ে দিয়েছি, এবার তোমার সঙ্গে কথা মানে বলাতে চাই আর কি।
তো ঠিক আছে, নিয়ে আয়, আগে দেখি, কথা বলি, তারপর দেখছি।
ঠিক আছে।
কি কাজ করবো আমি কিছুই বুঝতে পারছি না।
अबे साले,
ওই বাবুর সঙ্গে কথাবার্তা বললাম তোর বিষয়ে, বাবু ডাকলো তোর সঙ্গে কথা বলতে।
মানে আমার ব্যাপারে পুরো বলা হয়ে গেছে?
হ্যাঁ বলা হয়ে গেছে, এবার তোর সঙ্গে কথা বলতে চাই।
দেখ আগের বারের মতন হবে না তো?
না না না
ঠিক আছে চল।
বাবু, এই যে নতুন ছেলেটা এসছে না, তাকে নিয়ে এসছি আপনার কাছে।
ওই কে এসছে দেখি?
এটা বাবু? এই এটা তোর বাবু?
হ্যাঁ।
আরে এর জন্যই তো আমার ওই সমস্যার সমাধান হয়নি।
মনে আছে সব যখন যে আমি করেছি এই সব, তাহলে তো খুবই ভালো।
अबे साले।
মানে এই মালটার জন্যই তো আমার এরকম হয়েছিল। এটা তোর বাবু?
হ্যাঁ।
এ আমি এসব কাজ করবো না।
কেন?
কেন মানে? এর জন্য আমার জামা কাপড় কিছু পরা ছিল না, আমি আমার মনে আছে।
তাহলে এখানে কাজটা শুরু কর। ওর কথা শুনে যখন এসছিস তুই, কাজটা শুরু করে দে। আর পরে কি হয় সেটা ইতিহাস বলবে, আমি না। দেখতে থাক, করতে থাক কাজ, কোনো আপত্তি নেই আমার, কাজ কর।
এ আমি এসব কাজ করবো না, আমি যাচ্ছি বাড়ি, তুই কর এই কাজ, আমি করবো না, আমি কাউকে ছাড়বো না।
अच्छा, ठीक है,
আমাকে বললো নাকি ভালো কাজ, তার উপরে আমি ভাবলাম যে বাবুটাও ভালো হবে।
ठीक है,
বাবুটা তো আমাকে শালা কলা পাতা পরিয়ে দিয়েছিল আগের বার।
ठीक है, समझ गया।
তারপরে এই দুনিয়াটা কিরকম ভগবান, আমি তাহলে যেখানে ভালো খুঁজে যাই সেখান থেকে খারাপ বেরিয়ে যায় কিভাবে, আমি নিজেও বুঝতে পারছি না। শালা আমি এখানে থাকবোই না, পালিয়ে যাবো। যেখান থেকে এসেছিলাম ওই কলকাতা, আমি কলকাতায় ফিরে যাবো।